Beautiful morning with beautiful, এই ফ্লাওয়ারটার নামটা জানি কি ভুলে গেছি, মঞ্জুরি বগন ভিলা, গগন ভিলা, বাগান ভিলা যেটা বলেন।
বগনভিলা অথবা বাগান ভিলা।
ওনাদের পিছনে এই ইন্ডাস্ট্রিটা কি, ব্যাক সাইডটা?
এটা হচ্ছে কোয়ার্টজ ফ্যাক্টরি।
আচ্ছা, ফুললি এক্সপোর্ট কোয়ালিটি, রাইট?
হ্যাঁ,
খুবই সুন্দর এরিয়া। ওনার ছাদ বাগান। আমরা একটু পরে এখানে ব্রেকফাস্ট করব। অনেক বড় প্ল্যান্ট। দু বোনের আগমন, শুভেচ্ছা, স্বাগতম। ব্রেকফাস্টের জন্য রেডি হচ্ছি।
আমি একটা একটা নিয়ে আসি। হ্যাঁ, দিদি টেবিলে দিই না, আমি রাখি একটা একটা।
ওরা দিবে, অসুবিধা দিবে না। আনতে চাইলে
আমার কুকুমনির জন্য এটা।
সকালের ব্রেকফাস্ট রেস্ট হাউসে।
পরোটা পরোটা মচমচে থাকিলে পরোটা।
কি বাবা, সব কি আমার ওয়াইফের জন্য, আমার জন্য কিছু না?
ওহো, জেলাস।
মাসুক ভাই হলো এদিকে ফটোগ্রাফার, আমি হলাম আমার, আমরা দুইজন ইচ আদার।
আমাদের একটা স্টিল ছবি তুলে ফেলো, ছবি তুলে
বোনের প্রতি বোনের ভালোবাসা, এটাই তো হওয়া উচিত, কি বলেন ভাইয়া?
অবশ্যই।
হ্যাঁ, লং লিভ সিস্টার্স লাভ।
আপনি যা বলবেন সব ঠিক।
একটা ফুল ঝরে পড়লো কার কাছ থেকে জানি।
আচ্ছা, আমরা চারজন দাঁড়াই, আমরা চারজন দাঁড়াই।
হ্যাঁ, আসো এদিকে আসো সামিনা। আচ্ছা ঠিক আছে। ব্রেকফাস্ট Quasem industries সান ব্যাটারি ফ্যাক্টরিতে ওই শাকিলা আপা, মাসুক ভাই, সামিনা, পরোটা, গরুর মাংস, খাসির মাংস, সবজি।
হুম।
আমরা এখন আছি Quasem ইন্ডাস্ট্রিজ লিমিটেড, গোড়াই, মির্জাপুর। আমরা ফ্যাক্টরি দেখার জন্য যাচ্ছি মাসুক ভাইয়ের সাথে, অ্যালং উইথ সামিনা, আমার অর্ধাঙ্গিনী, এবং শাকিলা আপা। মাসুক ভাই তোমাদেরকে অনার দিচ্ছে, সালাম দিয়ে আসো।
পুরাটাই চলে যায় তোমাদের দেশে, আমেরিকাতে।
এক্সপোর্ট হান্ড্রেড পার্সেন্ট।
তোমাদের ওই যে কিচেন টপ
ডিজাইনগুলো ভিন্ন ভিন্ন।
এটা আপনার কোথায়? আমেরিকা বেস, রাইট?
হ্যাঁ, ইউএসএ আমাদের হ্যাঁ হ্যাঁ ইউএসএ।
সামিনা আসো, ইউএসএ তে না? আচ্ছা, ইউএসএ মার্কেটে আপনার ওই ওখানে কারা বিক্রি করে?
মাস্ক দিবে, মাস্ক দিবে।
ওইখানে তো দুইটা কোম্পানি আছে, একটা হচ্ছে লোয়েস আর একটা হলো হোম ডিপো, যেটা নাকি আপনার হোম রেনোভেশন, হোম রিমডেলিং এর একমাত্র কোম্পানি। আপনারা কাদেরকে দেন সাপ্লাই?
আমরা আমাদের যে চাইনিজ ইয়ে আছেন তো, ওনারা ওনারা নিয়ে নিয়ে যান।
ওনারা নিয়ে যায় না? আচ্ছা আচ্ছা। এটা পার পিস, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা সাড়ে দশ ফিট সাড়ে পাঁচ ফিট।
সাড়ে দশ ফিট। ভিউয়ার্সরা দেখতে পাচ্ছেন এটা অনেকটা গ্রানাইটের সাবস্টিটিউট। ওনারা বলছে this is much better than granite. খুবই ঠিক, প্রায় দুই ইঞ্চির মতো হবে। এটা প্রোডাকশন সেন্টার। এটা মেটেরিয়ালটা কি দেয়, মানে বিগিনিংটা কি শুরু দেওয়া হয়?
এটা ম্যাটেরিয়াল হচ্ছে quartz, quartz sand, quartz powder, আর আনস্যাচুরেটেড পলিস্টার রেজিন থাকে, কাপলিং এজেন্ট থাকে, কিউরিং
আচ্ছা,
আমার লাগবে না,
হ্যাঁ হ্যাঁ,
এজেন্ট থাকে।
আপনার মাস্ক লাগবে?
আচ্ছা, হুম,
মার্কস মার্কস না,
মিক্সিং হয়ে
এই উপরে মিক্সিং হয়, মিক্সিং হয়ে উপরে চলে যায়।
আচ্ছা, ওই ফার্স্ট স্টেপ কোনটা আপনাদের?
ফার্স্ট ওই ওইখানে ওখানে ওখানে স্যান্ড এবং পাউডারগুলোকে সাইলোতেই করা হয়, নেওয়া হয়।
আচ্ছা, ওখানে কি হয় ফার্স্ট? আচ্ছা
সাইলো থেকে মানে ব্যাচ অনুযায়ী যে যে পরিমাণে ফর্মুলেশন যতটুকু প্রয়োজন সেটাই মিক্সার মেশিনে নিয়ে আসা হয়।
আচ্ছা, let's go.
Mixer machine থেকে মিস্টার
মানে অত ডিটেল আপনাকে
মূল প্ল্যান্টে। ওয়ালাইকুম আসসালাম।
এটা হচ্ছে ডিস্ট্রিবিউশন মেশিন। এখানে ওই যে মিক্স
এটা উপর থেকে এটা পরে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মেশিনের উপর পরে এই মেশিন থেকে এই এর
হ্যাঁ বোঝা যাচ্ছে কিছুটা আইডিয়া। পাউডারটা পড়ার পর
পরোটা পরে এটাকে ডিজাইন করে,
হ্যাঁ, তারপর হাতে ডিজাইনটা হাতে এই এইখানে
ডিজাইন করেন না? আচ্ছা, ডিজাইনটা
পুরোটা হাতে,
করে, হাতে ডিজাইন করে।
এখানে না?
হ্যাঁ, এই যে এই প্লেটগুলো, এই প্লেটের উপরে
হ্যাঁ বুঝতে পারছি, এই যে ঠিকটা, রাইট?
হ্যাঁ হ্যাঁ
এটার উপর বসা, এটার উপর কাজ করে।
এই যে এখানে এটার উপরে কাজ করে ডিজাইনার।
হ্যাঁ হ্যাঁ এর হ্যাঁ এটা হচ্ছে ডিজাইন প্লেট।
আচ্ছা আচ্ছা, ডিজাইন প্লেট। এটা কি কি আবার ড্রাই করতে হয় কোনো একটা সার্টেন হিটে?
হ্যাঁ, ডাই করতে হয়, প্রেসিং করতে হয়।
আচ্ছা, আমরা এখন আছি কাশেম ইন্ডাস্ট্রিতে, টাঙ্গাইল।
প্রেসে প্রেসে ঢুকাই দাও এটা, প্রেসের সামনেই এটা বানাবে।
আচ্ছা, এটা এখন কি হবে এটা?
প্রেসে ঢুকবে,
এটার ভিতরে এই যে ডিজাইনটা করা আছে এটা নিচে,
এটা সিঙ্গেল প্রেস একবার করা আছে, সিঙ্গেল প্রেস করা আছে, একটু রিপ্রেস করবে।
ঠিক আছে? এটা এটার ভিতর হওয়ার পরে এটাকে প্রসেস করে এখন এটাকে প্রেসিং এ দিবে, প্রেস করে তারপর ওভেনে নেবে।
আচ্ছা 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 আচ্ছা, ওইদিকে চলে যাবে না? দেখি তাহলে। এটা প্রেস মেশিন, এখান থেকে অপারেট হচ্ছে।
এটাকে প্রেসিং করে এটাকে বের
প্রেস হয়ে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
করছে, এটা প্রেস হয়ে গেছে। প্রেসের পর এখন এটা ওভেনে ঢুকবে, এটা ওভেনে ঢুকবে, এটা এখন
এটা ওভেন ঢুকাই দাও, এটা
আচ্ছা আচ্ছা, ও কুকিং হবে, রাইট?
কুকিং হবে।
একটু আমরা দাঁড়াইছে, এটা ওভেন ঢুকান না।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
ঢুকক দেখেন, এই যে আনতেছে,
ও ইয়েস, এই র মেটেরিয়ালগুলো কোত্থেকে আসে? ইম্পোর্ট চায়না থেকে আসে।
চায়না থেকে আসে, চায়না থেকে আসে।
আচ্ছা আচ্ছা। তো আপনার বাংলাদেশ এটা লোকাল মার্কেটে এটা যাচ্ছে না, কেউ ইউজ করে না, তেমন ডিমান্ড নাই না, অল্প কিছু
লোকাল মার্কেটে হ্যাঁ, অল্প একটু, অল্প কিছু, অল্প কিছু, অল্প কিছু যায়,
কারণ এক্সপেন্সিভ ম্যাটেরিয়াল তো।
যায়। আচ্ছা আচ্ছা, সেই জন্য
এটা মেইন মার্কেট হচ্ছে নর্থ আমেরিকা।
North America. ওকে, এটা চলে যাচ্ছে ড্রাই হওয়ার জন্য।
আপনাদের আমেরিকান বাসাতে যে দেখতেছেন,
মানে ইয়ে
প্রসেসটা দেখা হচ্ছে, দেখা
এটাও নিয়ে আসো, আস্তে আস্তে এটা নিয়ে আসো।
আর একটা পিস ওখান থেকে প্রেস হয়ে আসলো ডিজাইন হয়ে, এটা চলে যাবে এখন ড্রায়ারে।
এটা কি কোনো কন্টেনার ডেলিভারি নাকি কাস্টমার ডেলিভারি?
কাস্টমার
ভাই, if you don't mind, এটা লোকাল আপনারা যখন বিক্রি করেন একটা পিসের দাম কত পড়ে তাহলে? এইরকম একটা পিস
একটা পিস আমরা
বলা যাবে না?
হ্যাঁ, এটার পার স্কোয়ার ফিট হচ্ছে আপনার ষোলোশো টাকা।
হ্যাঁ, ষোলোশো টাকা করে। মেড ইন বাংলাদেশ, কিন্তু এক্সপোর্ট হচ্ছে আমেরিকাতে।
এগুলি ডিপেন্ড করে আপনার থিকনেসের উপরে।
থিকনেসের। হ্যাঁ, ব্যাকে চলে যাবে।
এই প্লেটটা ব্যাক চলে যাবে, ওই রুমে চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা ওখানে যাবে, ওখান থেকে ঘুরে বেড়াবে। এটা এগুলি সব হচ্ছে পলিশিং, বিভিন্ন গ্রেডে
ভিউয়ার্সরা আপনারা শুনতে পেলেন, ডেইলি এরকম প্লেট প্রায় নিয়ার অ্যাবাউট সিক্সটি পিস এখান থেকে বের হয়।
এটা হচ্ছে কাটিং মেশিন,
এই যে এই যে কাটার পরে
আচ্ছা আচ্ছা, কাটার পর।
সাইডগুলো কাটিং, সাইড ট্রিমিং হয়।
সাইডগুলি কাইটে ফালাই দিছে।
আচ্ছা আচ্ছা, ওই যেটা মানে একবারে রাইট ফ্রেমের জন্য।
হ্যাঁ, এগুলো হচ্ছে থিকনেস কমায় কাটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখানে কাটিং, অনেক বড় ইন্ডাস্ট্রিজ। আমরা যাচ্ছি প্রোডাকশন ম্যানেজারের সাথে, মাসুক ভাইয়ের সাথে। বড় ভাই,
একটা ওয়েট হচ্ছে ওটা তিনশো পঞ্চাশ পঞ্চাশ কেজির মতন,
মাই গড,
তিনশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি,
তিনশো পঁয়তাল্লিশ থেকে।
পঞ্চাশ কেজি।
এটা এদিকে সরে আসতেছে, উঠাবে, উঠে নিয়ে যাবে।
Oh boy, yeah, huge thing moving. Oh my God, ভয় হয় যদি দেখতে পাচ্ছেন। এই যে এটা সাধারণত ম্যানুয়াল হ্যান্ডেল করা যাবে না, ফুললি ইলেকট্রনিক্স। একটু দেখানোর চেষ্টা করছি।
অনেকটা ক্র্যাঙের মতো যে কাজ করে, বেল্টের মাধ্যমে নিচ থেকে প্লেস করা হচ্ছে। জিনিসগুলোকে এখন নিয়ে যাচ্ছে ডেলিভারি সেকশনে। খুবই সুন্দর প্রসেসিং সিস্টেম। আমরা এখন আছি Quasem industries, Tangail.
It's magic, it's magic.
দেখি ফুলগুলা দেখি।
কাইটে নিতে হবে, কাইটে কাইটে নিতে হবে।
করছো তো না?
আরো আছে বড় আছে, কাটে।
Yeah.